প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে পালিত হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ। সারা দেশব্যাপী একযোগে অনুষ্ঠানটি উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
যে প্রাণী সম্পদ সেবা সপ্তাহে এবারে প্রতিপাদ্য প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। অত্যন্ত সময়োপযোগী একটি প্রতিপাদ্য গ্রহণ করা হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তারই ধারাবাহিকতায় নাজিরপুর প্রাণী সম্পদ এর পক্ষ থেকে উদযাপিত হয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব ফাতিমা আজরিন তন্নি, উপজেলা নির্বাহী অফিসার।
প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিবাদকে সামনে রেখে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ কিছুক্ষণ পূর্বেই আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তিনি উদ্বোধন করেছেন। আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত আছেন নাজিরপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব ফাতেমা আজরিন তন্নি। আরও উপস্থিত আছেন মাটিভাঙ্গা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপস্থিত আছেন পিআইও মহোদয়, অন্যান্য অফিসার বিন্দু, সাংবাদিক বিন্দু এবং খামারি বিন্দু এবং সুধী বিন্দু, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। নাজিরপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব ফাতেমা আজরিন তন্নি মহোদয়কে সমাপনী বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করার পর আমাদের আসলে বক্তব্য দেওয়াটা মানায় না। তারপরে একটি ফর্মাল বিষয় যেহেতু থাকে, আমাদের এসে প্রাণী সম্পদ আজকে যে মেলা উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দেখেছি ব্যাপক উদ্দীপনার মাধ্যমে আমাদের উপজেলা পর্যায়ে এটি আয়োজন করা হয়েছে। আসলে প্রকৃতি একটু বিরূপ, কারণ গতকাল সন্ধ্যায় একবার বিশাল একটা ঝড় হয়ে গেল এবং আজকে দেখলাম প্রচণ্ড গরম। আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে দূর দূরান্ত থেকে যেই খামারিরা আপনাদের পশু পাখি নিয়ে এসেছেন এবং একই সাথে যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আয়োজনের সাথে সম্পৃক্ত বিশেষ করে প্রাণী সম্পদ কর্মকর্তা, তিনি আসলে গত কয়েক সপ্তাহ ধরেই প্রস্তুতি নিচ্ছিলেন এবং তার যে অক্লান্ত প্রচেষ্টার ফলে আমরা আসলে গতকালকে একটা বিপর্যয়ের পরেও আজকে দেখতে পাচ্ছি যে মেলাটি খুব মানে সুদৃশ্যমান অবস্থায় আমাদের আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের বেশ কিছু রেয়ার বলতে হবে যে মানে প্রজাতিগুলো একটু ভিন্ন, এই ধরনের কিছু পশু, যেমন কিছু ছাগল এসেছে, কিছু গরু, আবার হচ্ছে হাঁস ছিল কিছু। তো এগুলো আমরা দেখে আসলে আমরা উৎসাহিত হচ্ছি যে আমরা কিভাবে আমাদের উপজেলাকে সমৃদ্ধ করব, আমাদের উপজেলা যাতে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়, বিশেষ করে আমিষেও যাতে স্বয়ংসম্পূর্ণ হয়। তো আমরা সেই কামনা রেখে এবং আপনাদের এই উপস্থিতির জন্য ধন্যবাদ জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু উদ্বোধন করেছেন, তার সেই আমরা তার উদ্বোধনের পরবর্তী অংশ হিসাবে আমাদের এই মেলার আর চলমান থাকবে। আমাদের কিছু প্রোগ্রাম আছে, সম্ভবত ভ্যাকসিনেশন থেকে শুরু করে আমাদের বেশ এক সপ্তাহব্যাপী প্রোগ্রাম আছে। সমস্ত প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন এই আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে এই ভেড়া যে বাবুল ভাই, যে ভেড়া দিচ্ছেন, চাচা কি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আপনার? বাবার থেকে ভেড়া পাইছেন? চিকিৎসা করার জন্য।
বাসারে ফার্স্ট সেকেন্ড থার্ড টার্ড একটা পুরস্কার দিয়ে।
নিঝুম কোনো দুপুরে হংস মিথুন ভেসে বেড়ায়, শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বালা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।